যেই রসুল চল্লিশ বছর পর্যন্ত কাছে বিশ্বস্ত ছিলেন কাছে আল ছিলেন আজকে যখন দাওয়াত দেওয়া শুরু করে দিয়েছেন ইসলামের পক্ষে কোরআনের পক্ষে যখন কথা বলা শুরু করেছেন ওই লোকগুলি রসুলের শত্রু হয়ে নাউসুবি মিষ্টি কথা বলেন ফজি ইলতের কথা বলেন হুজুর অনেক ভালো রাজনীতির কথা বললেন না অন্য কোনো আলোচনা করেন না অন্য আলোচনা ভালো লাগে মিষ্টি মিষ্টি আলোচনা করবেন ফজি আলোচনা করবেন ফজি ইলতের আলোচনা করবেন আমলের আলোচনা করবেন খুব ভালো হুজুর আর হুজুর যখন সুদের বিরুদ্ধে আলোচনা করবে ঘুষের বিরুদ্ধে আলোচনা করবে পর্দার বিরুদ্ধে আলোচনা করবে আপনার জিনার বিরুদ্ধে আলোচনা করবে মদের বিরুদ্ধে আলোচনা করবে এবং কেউ কোনো অন্যায় করলে অন্যায়ের বিরুদ্ধে আলোচনা করবে তখন আর হুজুর ভালো লাগে না ঠিক কিনা বলেন তো আমার নবীর তো একই অবস্থায় রসুল চল্লিশ বছর পর্যন্ত যে লোকগুলোর কাছে এত ভালো ছিলেন এত বিশ্বাসী ছিলেন আল আমিন ছিলেন আজকে দাওয়াত দেওয়ার জন্য সমাবেত করছেন একত্রিত করছেন দাওয়াত দিবেন কোরআনের কথা বলবেন রসুলদেরকে আল্লাহ তালা প্রেরণ করছই তো কোরআনের বাণী উম্মতের কাছে পৌঁছানোর জন্য রসুলদেরকে দুনিয়াতে প্রেরণ করার মাকসাদ কি ইয়া ইউহার রসুল বাল্লিগ মা উং ইলাইক হে রসুল আপনার যেটা জানেন এটা আপনি আপনার উম্মতের কাছে পৌঁছাই দেন তো রসুলের দরজা তো শেষ হয়ে গেছে রসুল নাই এখন আনে আলো উম্মতকে কে ভেদায়তের পথ প্রদর্শন করবে কে কোরআন সুন্নার সঠিক পথ প্রদর্শন করবে এই দায়িত্ব তো আল ও ওরাসাতুল আমিয়া হিসাবে ওলামায় কারামের উপরে অর্পিত হয়েছে ওলামায় কারাম যদি বলেন ওলামায় কারামের শত্রু হওয়া এটা স্বাভাবিক কারণ রসুলের চেয়ে শ্রেষ্ঠ মানুষ উত্তম মানুষ মহা মানব এই পৃথিবীতে ছিল না নাই ভবিষ্যত আসবে ও না তো রসুল যেহেতু হক কথা বলার কারণে রসুলের বিরুদ্ধে কথা বলা হয়েছে তাহলে আমি আর আপনার সৈয়দ আলিকে হ্যাঁ আমার আপনার দেখুন হাইসিয়তই নাই সুতরাং বোঝা গেল সত্যের পক্ষে কথা বলতে গেলে কোরানের পক্ষে কথা বলতে গেলে কি হতে পারে আপনার জীবন না শতে পারে আপনার বিরুদ্ধে যেতে পারে তাই বিদায় সত্যের কথা ছেড়ে দেওয়া যাবে না আবুল হাঁফ মনে উঠলেন দাপ্পাল্লা কালিহানা জামাত আ না এই জন্য কি আপনি আমাদেরকে একত্রিত করেছেন আপনার রংশ হোক আপনি রংশ হয়ে চান বলেন মজুরিল্লাহ আমাদের গ্রাম দেশে একটা কথা বলে শুকনের দোয়ায় গরু মরে না কি বলেন শুকনের দোয়াই গরু মারা যায় শুকনের দোয়ায় যদি গরু মারা যাইত তাহলে গরু থাকতো না একটা গরু থাকতো না শুকনে প্রতিদিন দোয়া করত আল্লাহ তুমি একটা গরু মারো আমরা খামো বলতেছে আবুল আহাব যতই সে রসুলের জন্য বদ দোয়া করুক না কেন রসুলের কোনো ক্ষতি হবে না ঠিক তদ্রুপভাবে সমাজের মানুষ আলে মোলামাদের হকানি আলে মোলামাদের বিরুদ্ধে যতই পবাকান্ডা করুক না কেন যতই আপনার শত্রুতা করুক না কেন যতই আলে মোলামাদেরকে নিশ্চিন্ন করে দেওয়ার আপনার পায়ে তারা করুক না কেন কিন্তু আমার আল্লাহ এই দিনকে হেফাজত করার দায়িত্ব নিয়েছেন আলে মোলামাদের মাধ্যমে ঠিক কেনা বলেন